এই জন্য আপনারা ইতিমধ্যে একটি ঘটনা দেখেছেন, গতকালকের ঘটনা, আমাদের ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার। এটা খুবই দুঃখজনক, আমিও একজন ত্রিশাল থানার মানুষ, এই জন্য আমার কাছে দুঃখ লাগে। তাও আবার আমার শ্বশুর বাড়ির এলাকা,
একে বিস্তা তুলা করা হ্যাঁ বাড়ি রক্ত রূপে বই রইছে।
আমার বাসুর আমার জাল দুজন মারা মারা ফেলাইছে।
আমার নানা।
এরম বাবার মাসে না মারে আমরা ফাঁসি চাই ডাইরেক্ট।
মাকে শ্বাসরোধে আর বাবাকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা, এরপর মরদেহ দুটি শোবার ঘরে বিছানার পাশে মাটি চাপা দেয় ছেলে। এমনই নৃশংস ঘটনা ঘটেছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বইলর বাশকুড়ী গ্রামে।
আমার শ্বশুর বাড়ির একদম পাশেই। আপনারা যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইউজ করেন দেখেছেন, একজন সন্তান, নাম হলো রাজু, সোশ্যাল মিডিয়াতে যেটা আসছে, সে বিভিন্ন মাদক আসক্ত অভ্যস্ত। বিশেষত যেটা আসছে সেটা হলো আমাদের বাচ্চারা ওই মোবাইলের মধ্যে একটা খেলা খেলে, ওটার নাম কি বলেন? জুয়া। তো এটা অনেক পুরান নাম, নতুন এক নাম আসছে, হ্যাঁ কি? Free fire. এই ফ্রি ফায়ার খেলার মাধ্যমে নাকি টাকা উপার্জন করা যায়।
ধরে আইছি।
স্থানীয়দের অভিযোগ, অনলাইন জুয়ায় আসক্ত ছিল রাজু। মাঝে মধ্যেই টাকা চাওয়া নিয়ে বাবা মার সঙ্গে রাগারাগি করত সে। এমন নৃশংস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।
জুয়া খেলাইতো, মোবাইলে ইস্টু খেলাইতো, এই ইস্টু খেলার কারণে এরকম হয়েছে।
বাপে তো আট দশ টাকা জমি বেশি তারা টাকা পয়সা দিছে, কেউ বোন জামাই টাকা পয়সা দিছে। আজকে টাকা পয়সার কারণে কালকে তার বাপ মারা মারছে। এরম বাবার মাসে না মারে আমরা ফাঁসি চাই ডাইরেক্ট।
পুলিশ জানায়, কিছুদিন ধরেই ব্যবসার জন্য বাবা মায়ের কাছে টাকা চাইছিল রাজু, কিন্তু তারা দিতে অস্বীকৃতি জানায়। এতে ক্ষোভে বুধবার বেলা এগারোটার দিকে মাকে শ্বাসরোধে ও রাতে বাবাকে কুপিয়ে হত্যা করে মরদেহ গুম করার উদ্দেশ্যে বসতঘরে গর্ত করে মাটি চাপা দেয় ছেলে রাজু।
আমরা প্রাথমিকভাবে পেয়েছি যে সে টাকা পয়সার সাথে তার কোনো বাবা মার কাছে টাকা পয়সা চাইতো, এর উপর তারপর রাগ, রাগের কারণে সে অস্ত্র দিয়ে আঘাত করে বাবা মাকে হত্যা করেছে এবং নিজেই তার ঘরেই পুঁতে রেখেছে। আমরা মাত্র ডেড বডিকে উদ্ধার করলাম। পরবর্তী কার্যক্রম পোস্টমর্টম সহ।
আপনারা কি কেউ জানেন, আপনাদের সন্তানরা যদি অভ্যস্ত থাকে আর যদি আপনি মনে করেন এই ঘটনা থেকে আপনি শিক্ষা নেন, প্রিয় ভাই, এই ঘটনা থেকে আপনি শিক্ষা নেন। একটা ছেলের একটা ঘটনা থেকে যদি পুরা পৃথিবী শিক্ষা অর্জন করে, পুরা পৃথিবী শান্তশিষ্ট শান্তিময় একটি পৃথিবী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ছেলেটা এই যে ফ্রি ফায়ার বলেন আর জুয়া বলেন বা মাদক আসক্তও ছিল, এইটাতে অভ্যস্ত ছিল। বাবা মার কাছে টাকা চাইছে, টাকা দিতে পারে নাই, হয়তো বাবা মা গরিব বা অসহায় বা দেয় নাই যে কোনো একটা কিছু। এই টাকা না দেওয়ার কারণে মা এবং বাবা দুইজনকেই নিজ হাতে হত্যা করেছে। বলেন না নাউজুবিল্লাহ। শুধু হত্যা করেছে এমনটাই না, হত্যা করে তার ঘরের ভিতরে মাটি খনন করে সেইখানে মা এবং বাবাকে পুঁতে রেখেছে।
প্রিয় ভাই, এটা তো আমাদের কাছের ঘটনা নাকি? বলেন, কাছের না দূরের ঘটনা? এই ঘটনা একটা ঘটেছে, আর ঘটবে না পৃথিবীতে? কথা বলেন, আর ঘটবে না? আমি যদি বলি এই ছেলে যতটা দোষী তার থেকে মা বাবা আরো বেশি দোষী। মা বাবা যতটা দোষী তার থেকে তার সমাজ আরো বেশি দোষী। সমাজ যতটা বেশি তার থেকে এই রাষ্ট্র তার চেয়ে আরো বেশি দোষী। কথা বলেন ঠিক কিনা? কারণ এই রাষ্ট্র এই মাদক সেবী থেকে, এই ফ্রি ফায়ার থেকে, জুয়া থেকে, মাদকাসক্ত থেকে একটা ছেলেকে রক্ষা করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্র যদি উদ্যোগ নিত, সে মদ থেকে আনে, রাষ্ট্র যদি এটা খুদাই খুদাই বের করে গ্রেফতার করত, এই জুয়া কোথায় খেলে, রাষ্ট্র যদি এটাকে খুদাই খুদাই তাদেরকে গ্রেফতার করত, আজকে একটা সন্তানের হাতে মা বাবার এইরকম অপমানজনক মৃত্যু হতে হইতো? কথা বলেন, হইতো না। এই জন্য প্রিয় ভাই, আপনি আপনার সমাজটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করেন, আপনি আপনার ঘরটাকে পরিবর্তন করার চেষ্টা করেন। দেখেন আপনার সমাজ, আপনার ঘর, আপনার রাষ্ট্রে এই সন্তানগুলো আছে কিনা, তারা মাদকাসক্তে লিপ্ত হচ্ছে কিনা, এই ফ্রি ফায়ার আর জুয়ায় আসক্ত হচ্ছে কিনা। এই সমস্ত অন্যায় অপরাধে যখন আসক্ত হবে, তখন আমি একজন বাবা হিসাবে, আমার স্ত্রী একজন মা হিসাবে আমাদের সন্তানের হাতে অপমানজনক মৃত্যু হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
স্বজনরা জানান, বুধবার থেকে খোঁজ মিলছিল না বৃদ্ধা বানোয়ারা বেগমের। পরে বৃহস্পতিবার সকাল থেকে হদিস মিলছিল না তার স্বামী কৃষক মোহাম্মদ আলীরও। বাবা মায়ের খোঁজে বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে জরিনা খাতুন বাড়িতে এসে বিছানায় রক্তমাখা চাদর দেখতে পান। এরপর ভাই রাজুকে সন্দেহ হওয়ায় খবর দেয়া হয় পুলিশকে। রাজুকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে হত্যার ঘটনা।
বাদায়া।
এই জন্য মুহতারাম হাজিরিন, আর এই সন্তানগুলোতে সন্তানগুলোকে এই সমস্ত অপকর্ম থেকে বাঁচাতে একমাত্র পদ্ধতি আর পন্থা হলো নামাজ। নামাজের বিকল্প আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে নামাজি বানাবেন তো ইনশাআল্লাহ। কথা আরো আসতে বলেন, ইচ্ছা নাই অনা ইনশাআল্লাহর আওয়াজটা এতই আসতে হইছে, হুজুর যতক্ষণ ওয়াজ শুনতাছি এক কান্দা ঢুকতাছে, বাইরে গেলেই আবুল বিড়ি একটা টান দিব, আবুল বিড়ির লগে লগে ওয়াজ সব কিছু ফাটের মধ্যে ঢুকিয়া দেবো গা।